বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা, আম্মা বা'দ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতের সময় হয়ে গেছে, আমি বেশি সময় নিব না। সালাত ঠিক আছে, সমস্যা নেই। সালাতের সময় হয়ে গেছে, সালাত ফেলে আমরা কথাবার্তা বলতেছি, এটা অতটা ভালো না, তো আমি চেষ্টা করবো যত দ্রুত সম্ভব শেষ করা যায় আর কি। আজকে এই অনুষ্ঠানের নাম হলো প্রজন্মের চিন্তা বিনির্মাণ। সম্ভবত বিনির্মাণ শব্দের দুটো অর্থ হয় আর কি। একটা অর্থ হলো তৈরি করা, আরেকটা অর্থ হলো কোনো কিছু ভেঙে তারপর তৈরি করা। মানে বিনির্মাণে যদি আপনি ইংরেজি করেন, ইংরেজি হবে ডিকনস্ট্রাকশন। সো ডিকনস্ট্রাকশন মানে একটা জিনিসকে ভেঙে ফেলা, আবার নির্মাণ হলো তৈরি করা। তো বিনির্মাণের আমার কাছে সুন্দর অর্থ মনে হয় যে একটা জিনিস ভেঙে তৈরি করা। তো ভাঙার কাজটা আসলে একটু কঠিন, ভাঙার কাজটা এক অর্থে সহজ আবার, কিন্তু ভাঙার কাজটা একটু রুক্ষ আর কি। তা আমি কিছু কথা বলবো, এটা হয়তো বা একটু অন্যরকম লাগতে পারে, এটা শুনে এটা ভাঙার জন্য আসলে মনে হয় দরকার। আর আরেকটা বিষয় হলো, দুইটা ফার্স্টে কথা অ্যাড করা। প্রথমটা হলো যে আইডল কথাটা আমরা ইউজ না করি। আইডল শব্দের অর্থ হলো মূর্তি, ঠিক আছে না? আইডল শব্দের আইডোলেট্রি, মূর্তি পূজার ইংরেজি কি? আইডোলেট্রি, রাইট? সো আইডল শব্দের অর্থ হলো মূর্তি। তারুণ্যের আইডল, তারুণ্যের আইকন, এই কথাগুলো মহব্বত থেকে বলে, আমি বুঝি, আমি কারো সমালোচনা করার জন্য বলছি না। ইন জেনারেল এগুলো আমাদের ইউজ করা উচিত না। আমরা আপনার ভাই, কিছু কথা বলতেছি, এটাই, এর বেশি আর কিছু দরকার নেই, আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হলো যে আলোচনার বিষয়বস্তু। আলোচনার বিষয়বস্তু নিয়ে আমার সবসময় কষ্ট হয়। ভাইরা আগে থেকে আলোচনার বিষয়বস্তু ঠিক করতে চায়, কিন্তু আমার একদম লাস্ট মোমেন্টে গিয়ে আলোচনার বিষয়বস্তু ঠিক হয়। সো এটা একটা ঝামেলা হয়ে যায় যে শিরোনামের সাথে দেখা যায় আমরা আলোচনা মিলে না, এটা খুব কমন হয় আমার। তো এখানেও আলোচনার বিষয়বস্তু হলো আধুনিক বিষয় ব্যবস্থা, বাট আমার আলোচনার বিষয়বস্তু এটা না। আমার আলোচনার বিষয়বস্তু কিছু সম্পর্ক আছে, বাট একটু ডিফারেন্ট, ঠিক আছে? আমার বিষয়বস্তু হলো যে আধুনিক বিষয় বিশ্ব ব্যবস্থা যেটা, এটা আপনার জন্য এটার বাস্তবতা কি, এবং এখানে আপনার চিন্তা করাটা কিভাবে উচিত, আপনার কি করা উচিত, এই জিনিসটা, ঠিক আছে? সো ধরেন আধুনিক বিশ্ব ব্যবস্থার অনেক ইস্যু এখন আছে, গরম গরম ইস্যু। মনে করেন আমেরিকা এবং চীনের নতুন স্নায়ুযুদ্ধ হচ্ছে, নতুন কোল্ড ওয়ার, মাল্টিপোলার ওয়ার্ল্ড, বহু কি জানি বহু মেরুর বিশ্ব। আগে খালি আমেরিকা ছিল, এখন চীন, আমেরিকা, রাশিয়া, নানা জায়গায় নানা সেন্টার অফ পাওয়ার তৈরি হচ্ছে, এটা একটা বিষয় আছে। ট্যারিফ যুদ্ধ, এটা নিয়ে একটা বিষয় আছে। আরাকানের করিডোর, এটা নিয়ে একটা আলোচনা আছে। চট্টগ্রামের বন্দর দিয়ে দিচ্ছে কাকে, এটা নিয়ে কথা আছে। আজকে রাত থেকে ভারত পাকিস্তান যুদ্ধ হবে কিনা, এটা নিয়ে কথা আছে। আমি ফেসবুকে ঢুকে দেখছি এটা নিয়ে গরম হয়ে আছে ফেসবুক, যে গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
তো সংস্কার নাকি নির্বাচন, এটা দেশের মধ্যে কথা আছে, ইউরোপিয়ান এটা ইউনিয়ন এটা নিয়ে কথা বলে, তো এরকম অনেকগুলো বিষয় আছে, অনেক ইস্যু আছে। আমি চেষ্টা করব এই জায়গাটাতে আমরা যেন একটু সিস্টেম্যাটিক্যালি চিন্তা করতে পারি। যেমন মনে করেন আপনারা সবাই সরল অঙ্ক করছেন না, সরল অঙ্ক কিন্তু ধাপে ধাপে আপনার আগাইতে হয়, এক লাইনে শেষ হয় না, অনেকগুলো লাইন ধাপে ধাপে করে অঙ্কটা মেলাতে হয়। যে কোনো সিস্টেম্যাটিক চিন্তা কিন্তু এভাবে করতে হয়, যে কোনো, এটা আপনি সেকুলার চিন্তা বলেন বা যদি আপনি ইলমি চিন্তা বলেন, ধরেন তাফসিরের আলোচনা ধাপে ধাপে আগায়, কিন্তু ফট করে একটা কথা বলে দেয় না। হাদিসের ব্যাখ্যা ফিখে সবচেয়ে বেশি এটা হয়, ইস্তিনবাত যখন করা হয়, একটা রুলিং যখন আসে ধাপে ধাপে, এই যে এটা হলো নস, এটা হলো শানে নজুল, এটা অমুক বলছেন, এটা তমুক বলছেন, তারপর সমন্বয় করে আমরা একটা জিনিস পাচ্ছি, রাইট? তা আমাদের চিন্তা আসলে এভাবে করা উচিত, বিশেষ করে বড় বড় সমস্যা নিয়ে। কিন্তু আমরা এভাবে চিন্তা করি না, আমরা চিন্তা করি এক লাইনে চিন্তা, যেটা একটু মানে ভাল লাগে শুনতে, বলতে ভাল লাগে, সহজ লাগে, একটু উত্তেজনা হয়। এটা চিন্তা হিসেবে এটার কোয়ালিটি ভালো না। চিন্তা ভালো হয় যখন আপনি ধাপে ধাপে চিন্তা করতেছেন এবং আপনি প্রত্যেকটা ধাপকে চেক করতেছেন, এটা ঠিক আছে, আগের লাইনের সাথে মিলতেছে, পরের লাইনটা মিলতেছে, এভাবে। তো জাতি হিসেবে আমরা এভাবে চিন্তা করতে পছন্দ করি না বাঙালিরা। আর আমাদের ইসলামিস্টদের মধ্যেও এটার তুলনা, মানে ইসলামপন্থী যারা আমরা বলি তাদের মধ্যেও এটার প্রবণতাটা কম। তা আমি চেষ্টা করবো কয়েকটা জিনিস একটু মিলানোর জন্য, এজন্য আলোচনাটা বোরিং লাগবে, কিন্তু অ্যাটলিস্ট আমার সাথে যদি একমত নাও হন, কিন্তু এভাবে যদি আপনারা নিজেরা চিন্তা করার চেষ্টা করেন ইনশাল্লাহ এটা উপকার হবে, ক্ষতি হবে না, ঠিক আছে? আর মানে এন্টারটেইনিং অনেক বক্তব্য আছে, ইনশাল্লাহ আপনাদের ওটার অভাব হবে না, আপনারা এটা আমার কাছ থেকে না পেলেও আর কারোর কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, সো আমি যেটা বলছিলাম যে আমাদের সামনে অনেক ইস্যু, অনেক সমস্যা, অনেক সংকট, অনেক কিছু। ওই যে বাংলা একটা প্রবাদ আছে যে সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথায়, যে সব জায়গায় ব্যথা, ওষুধটা কই দিব, রাইট? এবং আমাদের অবস্থা অনেকটা এরকম হয়েছে যে আমরা হারায় গেছি, কোথায় আছি এটাও বুঝতেছি না, কোথায় যাবো এটাও বুঝতেছি না, কিভাবে যাবো সেটা তো বুঝতেছি না। তো এই জায়গাটায় যদি আমাদের একটা স্পষ্ট করতে হয় বিষয়টা বা নিজের মধ্যে চিন্তার একটা ক্ল্যারিটি আনতে হয়, তাহলে প্রথমে যে বিষয়টা বুঝতে হবে যে এখানে মূল সমস্যা কোনটা। আমি আপনাদের একটা এক্সাম উদাহরণ দিই। মনে করেন একটা মানুষ খুব অসুস্থ, তার মধ্যে অনেকগুলো উপসর্গ আছে, জ্বর, বমি, মাথা ব্যথা, প্রচন্ড পেটে ব্যথা, রক্ত পড়তেছে, মাড়ি দিয়ে রক্ত পড়তেছে, মুখ থেকে রক্ত পড়তেছে, হয়তো বাথরুমে গেলে রক্ত পড়তেছে, ব্লাড প্রেশার কমে গেছে। এখন এগুলো তো উপসর্গ, আপনার ঠিক করতে হবে যে উপসংহার পেছনে কি আছে, কেন এই জিনিসগুলো হচ্ছে, কোনো একটা মূল সমস্যা আছে যেই কারণে এই ব্যাপারগুলো হতেছে, ঠিক আছে?
সো ডাক্তার কি করবে, সে এগুলা দেখবে এবং তারপর সে বলবে যে এটার মূল আন্ডারলাইন প্রবলেম হলো এটা। মনে করেন ডেঙ্গু, ডেঙ্গু হলে এই সবগুলা উপসর্গ আসে, কিন্তু আপনি যদি ডেঙ্গুর চিকিৎসা না করে তার শরীরে র্যাশ হয়েছে, সেই র্যাশের চিকিৎসা করেন, বা জ্বর হয়েছে নাপা খাওয়ান, তাহলে তো হবে না। আপনার মূল সমস্যা কোনটা, মূল কারণ কি, মূল রোগ কি, সেটা চিহ্নিত করতে হবে এবং সেটার সমাধানের কথা ভাবতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট। সো প্রিন্সিপাল সমস্যা কোনটা, মানে মূল সমস্যা কোনটা, এটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। তা না হলে উপসর্গ থেকে যাবে। আপনি একটা উপসর্গের চিকিৎসা করবেন, একটা সিমটমের চিকিৎসা করবেন, আর একটা সিমটম দেখা দিবে, এটা হতে থাকবে। তো এটা যেরকম রোগীর ক্ষেত্রে বললাম, এটা সমাজের ক্ষেত্রে চিন্তা করেন। সমাজের ক্ষেত্রে মানব সমাজের মধ্যে মৌলিক একটা দুটা সমস্যা থাকে, মূল একটা দুটা রোগ থাকে, ওই রোগের কারণে অনেকগুলা সিমটম দেখা দেয়। তা আমাদের সমাজে মনে করেন অনেক ধরনের সমস্যা আছে, দুর্নীতি আছে, অন্যায় আছে, অবিচার আছে, মানুষ হক পায় না ঠিক মতো, ইনসাফ নাই, বিচার হয় না ঠিক মতো, শিক্ষার সমস্যা আছে, সন্ত্রাসের সমস্যা আছে, এরকম অনেক কিছু আছে। কিন্তু এগুলো সব উপসর্গ, এগুলোর পেছনে একটা মূল কারণ আছে এবং এটা সমাধান করতে হলে আপনার ওই জায়গাটাতে ওষুধ দিতে হবে, মূল কারণটা চিহ্নিত করে ওটার জন্য একটা ওষুধ দিতে হবে। তো সেটা কোনটা, এইটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে আমাদের সমাজের মূল সমস্যা কোনটা, প্রধান কনফ্লিক্টটা কোন জায়গায়, প্রধান দ্বন্দ্বটা কোথায়, প্রধান সমস্যাটা কোন জায়গায়। এটা ইসলামের জায়গা থেকে চিন্তা করেন। ধরেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সময় সারা, এখন আমরা জিওপলিটিক্যাল অনেক কথাবার্তা বলি না, জিওপলিটিক্স, তখনও তো জিওপলিটিক্স ছিল, ভূ রাজনীতি তখনও ছিল না, ছিল। তখন সবচেয়ে বড় দুটো পরাশক্তি ছিল পার্সিয়ান এম্পায়ার, পারস্য সাম্রাজ্য, আর আর রোম, রোমান সাম্রাজ্য। এবং তাদের মধ্যে যুদ্ধ হতো, শত শত বছর তাদের মধ্যে যুদ্ধ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। তখনকার সময় লক্ষ লক্ষ, মানে তখন এত মানুষ ছিল না, তখনও লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। এই ঝামেলা হচ্ছে। তারপর মনে করেন চীনে, এখন যেটা চীন, চীনে বিশাল সাম্রাজ্য ছিল, শত শত বছরের সাম্রাজ্য। চীনের সাম্রাজ্যের মধ্যে নিজেদের মধ্যে অনেক দ্বন্দ্ব লেগেছিল, বিভিন্ন রাজবংশ, কে রাজা হবে এটা নিয়ে তাদের মধ্যে একটা বিভিন্ন ধরনের সংঘাত ছিল। ভারত, ভারত তখন সমৃদ্ধ ছিল, মুশরিকদের শাসন ছিল, সেখানে তাদের মধ্যে অনেক সংঘাত ছিল। আফ্রিকাতে আফ্রিকার রাজাদের মধ্যে নানা সংঘাত ছিল। কোরাইশদের মধ্যে নিজেদের মধ্যে অনেক সংঘাত ছিল, এটা আমরা জানেন। বনু উমাইয়া, বনু হাশেম, এদের মধ্যে রেষারেষি ছিল না। আবু জাহেলরা ক্ষমতা মানে দাওয়াত গ্রহণ না করার একটা কারণ ছিল যে বনু হাশেমের কারণ নবুয়ত আমরা মানবো না, এরকম একটা কথা ছিল, রাইট? তো ওই সময়ের যদি পেপার থাকতো, ওই সময়ের যদি নিউজ চ্যানেল থাকতো, ওই সময়ের যদি মনে করেন নিউজ ওয়েবসাইট থাকতো, ওই সময়কার জিওপলিটিক্যাল আলাপ কি হতো? পারস্য নিয়ে, রোম নিয়ে, চীন নিয়ে, ভারত নিয়ে, রাজা রাজাদের নিয়ে, অথবা বেশি থেকে বেশি হলে কুরাইশ বংশগুলোর মধ্যে যে সংঘাত সেটা নিয়ে। এখানে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আসতো না। পুরা পৃথিবীর মধ্যে আরব ছিল একটা ছোট জায়গা, যেটাকে কেউ গুরুত্ব দিত না। সেই আরবের মধ্যে হিজাজ ছিল একটা রুক্ষ জায়গা, এটা একটা কোনাকাঞ্চি জায়গা। এই জায়গার মধ্যে মক্কা একটা ছোট শহর, সেই শহরের মধ্যে একজন ব্যক্তি এসে বলতেছে তিনি নবী, নবী, এবং তিনি বলতেছেন যে আমি তোমাদেরকে মহাসত্যের দিকে ডাকতেছি, তোমরা এটা গ্রহণ করো। সাধারণভাবে বর্তমানে আমরা চিন্তা করি ওই হিসেবে এটা কোনো গুরুত্বপূর্ণ ঘটনা না, কিন্তু আজকে যখন আমরা ইতিহাস দেখি, ওই পারস্য সাম্রাজ্য, রোম সাম্রাজ্য বা যা যা কিছু আছে এগুলো কিন্তু এখন আর ম্যাটার করে না। এখানে ইতিহাস বদলাই দিছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবের একটা কোনায় একটা দাওয়াত নিয়ে উনি আসছেন, বাট ওটাই ইতিহাসের গতি পরিবর্তন করে দিয়েছে। কেন? কারণ ওই সময়কার যে সংঘাতগুলো ছিল এগুলোর কারণ কি ছিল? ক্ষমতা, রাজত্ব, তাই না, শক্তি, দুনিয়াবি স্বার্থ। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাওয়াত ছিল সেটার মূল জায়গাটা কি ছিল? ঈমান, তাওহীদ। ইসলামের সাথে জাহিলিয়াতের দ্বন্দ্ব, তাওহীদের সাথে শিরকের দ্বন্দ্ব, ঈমানের সাথে কুফরের দ্বন্দ্ব। এবং মানব ইতিহাসের শুরু থেকে এটাই তো স্টোরি, মানব জাতির শুরু থেকে যত ঘটনা ঘটছে, একটা গল্প বা সিনেমাতে মূল চরিত্র থাকে না, নায়ক থাকে, সে হলো মূল চরিত্র, আর নায়কের ফ্রেন্ড থাকে, নায়কের মনে করেন এলাকার বন্ধু থাকে যে লাস্টে গিয়ে মারা যায়, তারপর কিছু পার্শ্ব চরিত্র থাকে, এরকম থাকে না? তো মানব ইতিহাসের মূল চরিত্র কারা? আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখানে সন্দেহ আছে কোনো? না। মানব ইতিহাসের মূল চরিত্র এটা, মানব ইতিহাসের মূল স্টোরি এটা, ইসলাম আর জাহিলিয়াতের দ্বন্দ্ব। যে কোনো সময়ে পৃথিবীতে মূল চরিত্র তারাই যারা ইসলাম এবং জাহিলিয়াতের জাহিলিয়াতের যে দ্বন্দ্ব, এখানে ইসলামের পক্ষে আছে। মূল শক্তি তারাই, মূল চরিত্র তারাই যারা ঈমান ও কুফরের দ্বন্দ্বে ঈমানের পক্ষে আছে, রাইট? সো এই জিনিসটা বোঝা যে আলটিমেটলি এখানে মূল বিষয়টা ইতিহাসের গতিপথ পরিবর্তনের যে ব্যাপারটা, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা সবসময় হলো ঈমান এবং কুফরের দ্বন্দ্ব, তাওহীদ এবং শিরকের দ্বন্দ্ব, এটা বোঝা। ইব্রাহিম আলাইহিস সালামের সমাজে কি অন্য কোনো সমস্যা ছিল না? অনেক সমস্যা তো ছিল, থাকবে, যে কোনো সমাজে থাকে। উনি কি করলেন? উনি কি মূর্তি ভাঙলেন না? কারণ ওটা মূল সমস্যা। ওই যে বললাম আপনার মূল রোগ কোনটা আপনার বুঝতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছেন, উনি গিয়ে মূর্তি ভেঙে দিয়েছেন, রাইট? সো এইটা হলো, এটা হলো ডাক্তার, মানে মানে ওই অর্থে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছেন যে মূল সমস্যা এটা শিরক। সো শিরকটা এই করতে হবে, শিরকের বিরুদ্ধে বলতে হবে। উনি প্রতিষ্ঠা করতে পারেন নাই, ওনাকে হিজরত করতে হয়েছে, কিন্তু উনি এটা বলে দিয়েছেন স্পষ্ট করে, ঠিক আছে? এই বিষয়টা বোঝা। এবং সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তাদের দাওয়া যদি দেখেন, দাওয়া কিন্তু এটাই, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইয়াবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যে প্রত্যেক কওমের কাছে আল্লাহ বলতেছেন আমি রাসূল পাঠাইছি, তাদের দাওয়া ছিল আন ইয়াবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর ইবাদত করো, তাগুতকে বর্জন করো। তাগুত মানে মিথ্যা ইলাহ, যার উপর আল্লাহর, যেটা শুধুমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট, এটা যখন কারোর উপর প্রয়োগ করা হয়, সেটা গ্রহণ করে যখন, সেটাতে খুশি হয় যখন, তখন সে তাগুত। এই জিনিসটা বোঝা।
সো এই বিষয়টা যদি আমরা আমাদের সমাজে আনি, যে আমাদের সমাজের মূল সমস্যা কোনটা, আমাদের মূল অসুখ কোনটা, এই জায়গা থেকে এখন মেলা। আমাদের সমাজের মূল সমস্যার জায়গাটা তো ওটাই ভাই, ইমান বনাম কুফরের যে সংঘাত সংঘাত তাওহীদ বনাম শিরকের যে সংঘাত, ইসলাম বনাম জাহিলিয়াতের যে সংঘাত, সেই জিনিসটা এখন এটা আমাদের সামনে কিভাবে আসে? আমাদের সমাজে তো ওই অর্থে মূর্তি পূজা নাই এখন, যেরকম ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিল, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কাবার সামনে তিনশো ষাটটা মূর্তি ছিল, এখন তো সেটা নাই। তো এখন এটা কি? এখন এটা হলো গায়রুল্লাহ শাসন, যেটা মূল সমস্যা আপনার। এই যে আপনি শিক্ষা ব্যবস্থা নিয়ে এত কথা বলতেছেন, আপনার এখানে তো ইংরেজদের এক ঐতিহাসিক ছিল, সে বলতেছিল যে ব্রিটিশরা যে পলাশির যুদ্ধের আগে আর কি বাংলায় প্রতি চারশো জন মানুষের জন্য একটা মাদ্রাসা ছিল, প্রতি চারশো জনের জন্য একটা মাদ্রাসা ছিল। তো এটা ছিল, এখন নাই কেন? ওরা ভেঙে দিছে তাই তো নাই, এই জন্যই তো ওরা সেটা সরাই দিছে, সেই জন্যই তো নাই। আমরা যখন বলি যে মুসলমানের ঘরে জন্ম হয় কিন্তু সে কুফরের উপর থাকে, এটা কেন হয়? কারণ তার শিক্ষাটা ওইরকম, কারণ তার সমাজটা ওইরকম, কারণ তার সংস্কৃতিটা ওইরকম, রাইট? তো এগুলাকে ধরে রাখছে কে? এই জিনিসটাকে ধারণ করে আছে কে? শাসন ব্যবস্থা। শাসন ব্যবস্থা যদি এটার পৃষ্ঠপোষকতা না করতো তাহলে তো আপনি এটা সরাইতে পারতেন, কিন্তু শাসন ব্যবস্থার কারণে এই জিনিসটা টিকে আছে। ইসলাম আর কুফরের যে দ্বন্দ্বটা, ইসলামের সবচেয়ে পূর্ণাঙ্গ রূপটা কখন হয়? মানে আপনি যদি চান যে ব্যক্তি না, সমাজ না, সবার মধ্যে ইসলামটা থাকবে, সবাই ইসলামটা মানবে, এটা প্রয়োগের উপায় কি? শাসন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে ইসলামী হুকুমত কায়েম করছেন, রাইট? সো ইসলামী হুকুমতের মাধ্যমে ইসলামের সবচেয়ে ব্যাপক রূপটা প্রকাশিত হয়, প্রতিষ্ঠিত হয়। উল্টা কথাটাও সত্য, কুফরি শাসনের মাধ্যমে কুফরের সবচেয়ে ব্যাপক রূপটা প্রতিষ্ঠিত হয়, প্রকাশিত হয় এবং মানুষের মাথার মধ্যে গেঁথে যায়। এটা হলো বাস্তবতা। তো এই কারণে আমাদের যত সংকট আছে, দেখেন আপনি হিসাব করে দেখেন, এই যে আমরা যে এলজিবিটি সমস্যার কথা বলি, মাদকের সমস্যার কথা বলি, এরকম নানা যত সমস্যাগুলোর কথা বলতেছেন, ঘুরে ফিরে দেখেন আপনি এটা সমাধান কার কাছে চান? শাসকের কাছে গিয়ে চাচ্ছেন, কারণ সেই অ্যাকচুয়ালি পারে এটা সমাধান করতে, এবং তারা চাচ্ছে দেখে। ইভেন ধরেন আমি এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, মিশনারিরা দাওয়া করে বাংলাদেশে, কাদিয়ানিরা যে দাওয়া করে এবং অনেক মুসলিম তারা মুরতাদ হয়ে যাচ্ছে, তাদেরকে পৃষ্ঠপোষকতা কি করে? শাসক, শাসন ব্যবস্থা করে, রাইট? কারণ এটা একটা কুফরি নিজাম, এটা কুফরের শক্তি প্রতিষ্ঠা করে দিয়ে গেছে, কুফরের পৃষ্ঠপোষকতা করবে, ইসলামের বিরোধিতা করবে, এটা হলো বাস্তবতা। কাজেই এই জায়গায় আধুনিক যে শাসন ব্যবস্থা, গায়রুল্লাহ শাসন যে ব্যবস্থা, সেকুলারিজম যেটাকে বলা হয়, এটার সাথে ইসলাম সম্পূর্ণ বিপরীতমুখী। এই শাসন ব্যবস্থা বলে যে শাসনের ভিত্তি হবে মানুষের আকল, মানুষ চিন্তা ভাবনা করে বিভিন্ন বাদ মতবাদ বানাইছে, বিভিন্ন ব্যবস্থা বানাইছে, এটার মাধ্যমে শাসন হবে। আর ইসলাম বলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দোয়া যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শাসনের কর্তৃত্ব আল্লাহ আযজা ওয়া জালের জন্য। এবং এটা মানুষ চালাবে, কিন্তু এই ব্যবস্থাটা মানুষ চেঞ্জ করতে পারবে না। ব্যবস্থার মধ্যে খুঁটিনাটি কিছু বিষয় আছে যেখানে হয়তো আপনি পরিবর্তন করতে পারবেন, কিন্তু মৌলিক ব্যবস্থাটা আল্লাহ আযজা ওয়া জাল ঠিক করে দেওয়া। সো এই জায়গায় দুইটা জিনিস মুখোমুখি দাঁড়ায় আছে। এবং আপনার শত্রু যদি একটা, মনে করেন কারোর সাথে আপনার শত্রুতা আছে, সেই শত্রু একটা গ্রামের উপরে গালেব, সেই পুরো গ্রামটা নিয়ন্ত্রণ করে, ওই গ্রামে আপনি কিরকম অবস্থায় থাকবেন? আপনি দুর্বল অবস্থায় থাকবেন, আপনার মাথা নিচু করে হাঁটতে হবে, আপনি চেষ্টা করবেন রাস্তায় বের হয়ে তাড়াতাড়ি শেষ করে বাসায় ফেরত যাইতে, তাই না? আপনি ভয়ের মধ্যে থাকবেন, আপনি কোণঠাসা হয়ে থাকবেন। আমাদের অবস্থাটা কিরকম? একই অবস্থা। তো এই সমস্যাটার মূল জায়গাটা হলো এই জায়গাটা। তো এখানে মৌলিক যে দ্বন্দ্বটা, সেই দ্বন্দ্বটা হলো আমাদের সমাজের জন্য ইসলামী ব্যবস্থা আর কুফরি ব্যবস্থার মধ্যে যে দ্বন্দ্ব, সেটা এটা সলিউশন যদি না হয়, অন্য যত সমস্যা আপনি দেখতেছেন এটা সমাধান হবে না। আমাদের সমাজের মতাদর্শিক যে দ্বন্দ্বগুলো আছে এগুলো দেখেন, মনে করেন কিছুদিন আগে নারী কমিশন, এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হলো, তারা যে কথাগুলো বলতেছে এগুলোতে একটা আকীদা থেকে আসতেছে। ওটা আকীদাটা কি? এটা কুফরের আকীদা, যেটা পশ্চিমা বিভিন্ন মতবাদ মতাদর্শ এই জায়গা থেকে আসতেছে। তারপর মনে করেন এই যে আওয়ামী লীগের শাসনের সময় পুরো বাংলাদেশের মানুষ এত কষ্ট হলো, তাদের আদর্শিক ভিত্তিটা কি? বাংলাদেশি জাতি, বাঙালি জাতীয়তাবাদ, রাইট? এটা একটা মতবাদ তাদের, এটা একটা আকীদা তাদের। তারপর মনে করেন শাহবাগের কথা আমরা বলি যে শাহবাগের সাথে আমাদের যে সমস্যা, শাপলা বনাম শাহবাগ ইত্যাদি ইত্যাদি, শাহবাগের তো একটা আকীদাগত ভিত্তি আছে, তারা তো একটা বিশ্বাসের উপরে কাজ করে, তাই না? সেই বিশ্বাসটা কি? আবারও দেখেন কুফরের একটা অংশ। তো এই সবগুলার গোড়াটা কোথায়? এই সবগুলার গোড়াটা হলো এই যে কুফরি নিজাম, যেটা আমাদের উপর ফিরিঙ্গি কাফেররা এসে চাপাই দিয়ে গেছে এবং এটা এখনো পর্যন্ত আমাদের উপরে আছে। তো আমরা যদি চাই যে এই সমস্যাগুলো সমাধান করতে, ওই যে আপনি যদি মূল রোগের সমাধান করতে চান, তাহলে আপনার এই জায়গাটা সমাধান করতে হবে। এটা সহজ না, এটা সহজ না, এটা একদিনে হবে, রাতারাতি হবে, এটা আমি বলতেছি না। কিন্তু আমি বলতেছি আপনার তোকে বুঝতে হবে ভাই। আপনার মনে করেন কিডনি নষ্ট, আপনি চামড়ার মধ্যে ওষুধ লাগাইতেছেন, লাভ নাই তো। আপনার আগে একটু বুঝতে হবে যে আমার কিডনিটা নষ্ট, আমার কিডনিটার একটা সলিউশন করা লাগবে। পারবো কি না পারবো এটা ভিন্ন কথা, অ্যাটলিস্ট বুঝতে তো হবে আমার সমস্যাটা কোন জায়গায়। সো এটা আর কি বিষয়টা। এবং আমরা যদি নবীদের দাওয়া, নবী যে দাওয়াটা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তাদের দাওয়া অনুসরণ করতে চান, তাদের দাওয়া কিন্তু সবসময় এই মৌলিক জায়গাটায় কাজ করছে, এটা ছেড়ে দিয়ে অন্যদিকে কাজ করেন নাই। ঠিক আছে, অন্য জিনিসও তারা করছেন, তারা সমাজের ইসলাহ করছেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করছেন, কিন্তু তারা কেউ এই মৌলিক বিষয়টা ছেড়ে দেন নাই। আমাদের সমস্যা হচ্ছে আমরা অন্য অনেক কাজ করতেছি, কিন্তু এই মৌলিক কথাটা ছেড়ে দিচ্ছি। মানে সব নবীর যে মিশন, এই মিশনের শুরু তো দাওয়া থেকে নাকি, মানে ওয়াহি থেকে, তারপর দাওয়া থেকে। তো তো আপনার এবং দ্বীন ইসলামের ক্ষেত্রে কোনো দল, কোনো মানহাজ, কোনো মানে যতগুলা এই যে মাকতাবাতুল ফিকর আছে, স্কুল অফ থট আছে, বিভিন্ন ধারা আছে না, কেউ দাওয়াকে অস্বীকার করে না, সবাই বলে দাওয়া করতে হবে, রাইট? যারা জিহাদের কথা বলে তারা দাওয়ার কথা বলে, যারা অন্য অন্য জিনিস বলে সবাই দাওয়ার কথা বলে। দাওয়ার ভিত্তিটা কি হবে? এটা দাওয়ার ভিত্তি হতে হবে আপনার, যেটা মৌলিক যে দ্বন্দ্ব সেই জায়গাটাতে।
তো এই বিষয়টা বোঝা, এবং এইখানে আমাদের মধ্যে একটা বড় কনফিউশন আছে, সেটা হলো আমাদের মধ্যে অনেকেই আমরা মনে করি যে আমাদের মূল সমস্যাটা হলো হিন্দুত্ববাদের সাথে মুসলিমদের, অথবা হিন্দু বনাম মুসলিম দ্বন্দ্ব। না, ব্যাপারটা এরকম না, আমি এটা একেবারেই মনে করি না। কেন দেখেন, কারণ উপমহাদেশে মুসলিমরা একবার যখন প্রতিষ্ঠিত হয়েছে, এরপরে হিন্দুরা আমাদের পরাজিত করতে পারে নাই, হিস্ট্রিতে নাই, খুঁজে দেখেন একবারও তারা আমাদের পরাজিত করতে পারে না, আলহামদুলিল্লাহ। শুধুমাত্র সুলতানি শাসনের সময় দুই তিন বছরের জন্য রাজা গণেশ নামে এক রাজা ছিল, সে চক্রান্ত করে ইলিয়াস শাহী বংশের একজন রাজাকে মেরে ফেলছিল, সে ক্ষমতায় আসছিল এবং সেই সময় সে অনেক আলেমদের অত্যাচার করছিল, আলেমদের ডুবাই মারছিল, এটসেট্রা এটসেট্রা, কিন্তু সেও টিকে থাকতে পারে নাই। এই আওরঙ্গজেবকে কোনো হিন্দু পরাজিত করতে পারছে? টিপু সুলতানকে কোনো হিন্দু পরাজিত করছে? সিরাজউদ্দৌলাকে কোনো হিন্দু পরাজিত করছে? এইখানে যে মুসলিম সালতানাত ছিল কোনো হিন্দু পরাজিত করতে পারছে? পারে নাই। কে পরাজিত করছে আমাদেরকে? ফিরিঙ্গিরা পরাজিত করছে। হিসাব করে দেখেন, আমরা একবার এখানে প্রতিষ্ঠিত হওয়ার পর মুশরিকিনরা আমাদের কখনো পরাজিত করতে পারেনি, আমরা বারবার তাদের পরাজিত করছি। মুশরিকরা কি করছে? ওরা হলো ইংরেজদের জুনিয়র পার্টনার হিসেবে সামনে আসছে, ইংরেজদের সামনে রাখছে, ওরা ইংরেজদের পিছনে গিয়ে বুদ্ধি দিছে, ইংরেজদের মানে কর্মচারী হিসেবে তারা কাজ করছে, তাই না? বাট মূল শত্রুটা কারা ছিল? ইংরেজরা। এবং তারা আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের শাসন ব্যবস্থা, আমাদের রাজনৈতিক ব্যবস্থা, প্রত্যেকটা জিনিস ভেঙে চুরে দিয়ে গেছে। এবং যাবার সময় তারা কি করছে? তাদের একটা ব্যবস্থা আমাদের উপর চাপায় দিয়ে গেছে। এখনো পর্যন্ত আপনি কি বেদের শাসনে আপনি শাসিত হন এখন? দুনিয়াতে কোনো মুসলিম আছে যাকে বুঝায় শুনে আপনি এরকম বলতে পারবেন যে ভাই ঠিক আছে আসো বেদ দিয়ে আমরা শাসন করি? ইম্পসিবল। যেই মুসলিম মদ খায়, জেনা করে, তাকে আপনি এটা কনভিন্স করতে পারবেন না যে আসো বেদের শাসন দিয়ে আমরা শাসন করি, কিন্তু সে কিন্তু ঠিকই সেকুলারিজম গ্রহণ করছে। বোঝেন কোনটা বেশি সমস্যাজনক? আমাদের উপর যারা শাসকরা ছিল, যে হাসিনা, ওকে হিন্দু নাকি? তো সে তো তাহাজ্জুদ পড়ে তার বক্তব্য অনুযায়ী, তাই না? যে বাংলাদেশ খেলা জেতার জন্য সে মোনাজাত ধরে, রাইট? এরকম তো একটা অবস্থা। কিন্তু তাহলে এই কুফরের শাসন কেন? কারণটা হলো হাসিনা জীবনে বলতে পারতো যে আমি হিন্দুত্ববাদ দিয়ে শাসন করব? ইম্পসিবল, বাংলাদেশের কেউ বলতে পারবে না। কিন্তু সে আপনাকে কুফর দিয়ে ঠিকই শাসন করতেছে। কেন? কারণ ওটা হলো ফিরিঙ্গিদের নিজাম, সেটা দিয়ে, ইংরেজদের নিজাম দিয়ে, সাদা মানুষদের নিজাম দিয়ে, ওদের নিজামটা দিয়ে আমাদের শাসন করতেছে। সো এই বিষয়টা বোঝা যে আমাদেরকে ইন জেনারেল আমি মনে করি না যে হিন্দুদের যেই হিস্ট্রি যদি আপনি দেখেন, বাংলা এখানকার যে মানে হিন্দুত্ববাদী যে শক্তি, তাদের হিস্ট্রি যদি দেখেন, তারা তাদের ধরনটা হলো সবার থেকে একটা স্টাইল থাকে। তাদের স্টাইলটা হলো আপনি যখন দুর্বল, সে আপনাকে পেছন থেকে সাইড থেকে আপনাকে অ্যাটাক করার চেষ্টা করবে, একদম ওপেনলি অ্যাটাক করা, এই জিনিসটা তাদের মধ্যে নাই। অনেক মানুষ বলে ভারত অ্যাটাক করবে, এই করবে, সে করবে, আমি এটা একেবারেই মনে করি না। ওদের মেন্টালিটিটা এরকম না। ওদের যারা তাত্ত্বিক আছে, যেমন ধরেন চাণক্য, কৌটিল্য, আপনারা পড়ে দেখেন, ওদের লড়াই করার স্টাইলটা এটা না, ওদের ফিলোসফি এটা না।
ওদেরটা হলো আপনি দুর্বল যখন, যখন সে জানে সে আপনাকে হারাতে পারবে তখন অ্যাটাক করে। আপনি ভারতের যে ভিডিওগুলো দেখবেন যে জয় শ্রীরাম বলে মেরে ফেলে, আপনি দেখেন মানে মানে বড় সড়ো সাইজের কোনো মুসলিমকে গিয়ে ওরা বলে, কাকে বলে? একটা বুড়া মানুষ, একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা ছেলে, ওরা দশজন, ওরা একজন, রাইট? এবং ইভেন ওই যে যখন দাঙ্গা হয় ওই সময় যখন মুসলিমরা তিন চারজন মিলে যখন ঘুরে দাঁড়ায় ওরা কিন্তু পালা যায়। এটা রিয়ালিটি ভাই। কিন্তু আপনার বুঝতে হবে আপনাকে আটকে রাখছে কি, আপনাকে আটকে রাখছে হলো এই সেকুলার যে শাসন ব্যবস্থা সেই জিনিসটা। তো এই জায়গাটাতে আমরা ভুলটা করি, আমরা মনে করি যে আমাদের মূল সমস্যা হলো ভারতীয় আগ্রাসন বা হিন্দুত্ববাদ। এটা সমস্যা, অবশ্যই সমস্যা, আমি বলতেছি না যে এটা আমাদের সমস্যা না, বাকি মূল প্রবলেমটা বোঝেন। আমরা এই ভুলটা একবার অলরেডি করছি। কখন করছি? দেশভাগের সময়। দেশভাগের সময় কি হয়েছে, আপনি মুসলিম ইসলামকে নেন নাই, আপনি মুসলিম পরিচয়টা নিছেন। এটা নিয়ে আপনি একটা জিনিস বানাইছেন মুসলিম জাতীয়তাবাদ, মুসলিম লীগের যে আইডিওলজি ছিল, মুসলিম লীগ তো সফল হয়েছে, পুরো উপমহাদেশের সবাই তাদেরকে সাপোর্ট দিছে। পাকিস্তান গঠন হয়েছে, পাকিস্তান গঠনের পনেরো বছরের মধ্যে মুসলিম লীগের রাজনীতি নাই হয়ে গেল কেন? কেন হইলো বলেন? পাকিস্তান গঠনের চব্বিশ বছরের মধ্যে দেশটা ভেঙে গেল কেন বলেন? কারণ ওই যে আদর্শটা, এই আদর্শটার ওই ভিত্তিটা নাই যেটা দিয়ে আপনাকে আটকে রাখবে। দিন ইসলামের উপর যখন কায়েম হয়েছে, কত কিছু ঘটছে, এই দিন ইসলাম কায়েম ছিল, মুসলিমদের শাসন কায়েম ছিল, মুসলিমদের সম্মান, মর্যাদা, ইজ্জা, কুওয়া কায়েম ছিল। কিন্তু এই জিনিস দিয়ে আমরা চব্বিশ বছরে টিকতে পারি না কেন ভাই? কারণ এটার ভিত্তিটা দুর্বল। দুর্বল ভিত্তির উপর যে জিনিস তৈরি হয় সেটা কি হয়? এটা দুর্বলই হয়। সে এই বিষয়টা বোঝা। এই জন্য আমি বলবো যে এই ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখা উচিত যে আমাদের মূল সমস্যা কোথায়। শুরুর কথা যাই শেষ করার জন্য, এই যে আমাদের সামনে অনেকগুলো সমস্যা, এটার সমাধান কিভাবে হবে? সমস্যা দুই ধরনের হয়, মোটা দাগে দুই ধরনের। একটা হলো অভ্যন্তরীণ সমস্যা, একটা হলো বাহ্যিক সমস্যা। অভ্যন্তরীণ সমস্যা কি? জুলুম, দুর্নীতি, মাখলুকের হক আদায় হয় না, যারা শাসন করে এদের মধ্যে ইনসাফ নাই, তারপর মনে করেন সমাজের মধ্যে অবক্ষয় হচ্ছে, নীতি নৈতিকতার সংকট আছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো হলো অভ্যন্তরীণ সংকট। বাহ্যিক সংকট কি? হিন্দুত্ববাদ, এই যে আরাকান আর্মি টাইপের এই টাইপের জিনিসপত্রগুলো, ভারতীয় আগ্রাসন, পশ্চিমা আগ্রাসন ইত্যাদি ইত্যাদি, এটা হলো বাহ্যিক আগ্রাসন। এখন এই যে সমস্যা, এই দুটো সমস্যার সমাধান কিভাবে হবে? এখন আপনি আমাকে বলেন, আপনার ঘরের মধ্যে সমস্যা আছে, বাইরের সমস্যা আছে, আগে আপনি কোনটা সমাধান করবেন? ঘরেরটা সমাধান করবেন, সিম্পল। আপনার ঘরের ভিতটা যখন মজবুত হবে তখন এই ঘরটাকে দুর্গ বানায় আপনি আরেকজনের বাইরের সমস্যার সাথে মোকাবেলা করতে পারবেন। ঘরের সমস্যার সমাধান যদি না হয় তাহলে আপনি ঘরেরটাও পারবেন না, বাইরেরটাও পারবেন না, ওই যে একুল ওকুল দুই কুল হারাবেন আপনি, রাইট? এটা বাস্তবতা। জাহাজ ঠিক আছে, ক্যাপ্টেন নাই, গন্তব্যে পৌঁছাতে পারবেন? জাহাজ ঠিক আছে, কম্পাস নাই, পৌঁছাতে পারবেন? পারবেন না। হাসিনার সময় আমাদের তো বিশাল সেনাবাহিনী ছিল, আমরা ভারতের প্রক্সি রাষ্ট্র কেমনে হইলাম বলেন? কেমনে হইল? আমাদের তো এখনো বিশাল সেনাবাহিনী আছে, অনেক কিছু আছে, জুলাইয়ের চেতনা এসে আছে, তাহলে আমরা কেন আমেরিকানদের যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করা হচ্ছে কেন এখন? আমাদের স্বকীয়তা নাই কেন? সেম কারণে, কারণ আপনার ভিতটা মজবুত না। আল গাজালির একটা কথা আছে, ইমাম আল গাজালির একটা কথা আছে, সেটা হলো সমাজের ভিত্তি হলো দিন, আর শাসক হলো অভিভাবক। যেটার ভিত্তি নেই ওটা কি হয়? ধসে পড়ে। আর যেটার অভিভাবক নাই সেটা কি হয়? হারায় যায়, রাইট? সো আপনার সমাধান হইলো আপনার একটা মজবুত ভিত্তির উপরে আগে শাসনটা আনতে হবে। মজবুত ভিত্তি কি? ইসলাম। ইসলামের ভিত্তির উপরে আপনি যখন শাসন আনবেন তখন আপনি এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তখন আপনি বাহ্যিক যে সমস্যাগুলো সেগুলো সমাধানের দিকে যেতে পারবেন। এইটা হলো আমাদের মূল সমস্যা। সো এখানে ফাইনালি একটা কথা বলি যে আপনি যে ইসলামের ভিত্তির উপর সমাজকে আনবেন, এখন তো ইসলামের ভিত্তির উপর নাই, রাইট? এটা স্পষ্ট। আপনি ইসলামী শাসনের উপর আনবেন, এই শাসনের উপর যে আনতে হবে এই প্রসেসটা কি, মানে আপনি এটা কিভাবে করবেন এই প্রসেসটা, এটা আমি আগে অনেক জায়গায় আলোচনা করছি। এটা কোনো মানে একটা দুটা জিনিস পরিবর্তন করার প্রসেস না, এটা হলো একটা পুরো কাঠামো পরিবর্তন করার প্রসেস। ফিরিঙ্গিরা যখন আমাদের উপর এসে ওদের কাঠামো চাপায় দিচ্ছে, এটা কিন্তু মানে ছোটখাটো দু একটা পরিবর্তন তারা করে নাই। মানে একটা বাড়ি আছে, আমি বাড়ির রংটা পরিবর্তন করে দিলাম, ব্যাপারটা কিন্তু এমন না, সে বাড়িটা ভেঙে দিয়ে আরেকটা বাড়ি বানাইছে ওখানে, রাইট? সো এই টাইপের পরিবর্তন লাগে, এটাকে বৈপ্লবিক পরিবর্তন বলে, যে আপনার এই ধরনের একটা পরিবর্তন লাগবে। কাজেই আমাদের যে সমস্যা, এটা সমাধান করতে হলে আপনার তিনটা জিনিস লাগবে আলটিমেটলি, ঠিক আছে? আপনার প্রথমে বৈপ্লবিক পরিবর্তন লাগবে, যার মাধ্যমে আপনি ইসলামী শাসন আনতে পারবেন। তারপর আপনি বাহ্যিক যে সমস্যা আছে সেগুলোর মোকাবেলা করতে পারবেন, এর আগে না, ঠিক আছে? এটা হলো, এটার মানে এটা না যে আমি অন্য কাজগুলোর গুরুত্বকে অস্বীকার করতেছি। মক্তবের কাজ, দাওয়াতের কাজ, মাদারিসের কাজ, দাওয়াত ও তাবলীগের কাজ, অন্যান্য যেই কাজ আছে অবশ্যই এগুলো গুরুত্বপূর্ণ। আমি বলতেছি না এগুলো সব বন্ধ করেন, এটা নিয়ে চিন্তা না, অবশ্য না। এগুলো যা যা প্রয়োজন এগুলো আপনি করেন, নো প্রবলেম, এগুলো আরো অনেক বেশি হওয়া উচিত। বাকি আপনি যখন চিন্তা করবেন, আপনি যখন ভাববেন যে আমরা এখন কোথায় আছি, আমাদের কোথায় যাওয়া দরকার, তখন এটা বোঝেন যে আমরা এই জায়গাটায় আছি, আমাদের সামনে মূল সমস্যাটা হলো ইসলাম আমাদের দরকার, সেটা নাই, এখানে একটা কুফরি নিজাম আছে যেটাকে সেকুলার ব্যবস্থা বলা হয়, এবং এটাকে যদি আমার পরিবর্তন করতে হয় আমরা একটা বৈপ্লবিক পরিবর্তন লাগবে। তারপর যদি ইসলামী শাসন আসে তারপর আমি বাহ্যিক শত্রুর মোকাবেলা করতে পারবো, ঠিক আছে? সো আপনারা কোথায় আছেন আর কোথায় যাইতে হবে এটা বললাম। এখন যাবেন কিভাবে ওটা অন্য একদিনের আলোচনা, এখন সুযোগ নেই, টাইম শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।